Hello everyone, welcome to BP tutorials. আজ আমরা দশম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় অধ্যায় শুরু করতে চলেছি। অধ্যায়ের নাম বায়ুমণ্ডল। সবার আগে আমাদের ধারণা হওয়া দরকার বায়ুমণ্ডল কি, তার উপাদান সম্পর্কে। তা আজ আমরা প্রথম আলোচনা করব বায়ুমণ্ডলের ধারণা আর তার উপাদান সম্পর্কে। তো বায়ুমণ্ডলটা কি সেটা সবার আগে জানা দরকার। যতক্ষণ আমরা এটা জানতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই চ্যাপ্টার সম্পর্কে কোনো ধারণাই তৈরি হবে না। তা বায়ুমণ্ডলটা হচ্ছে ভূপৃষ্ঠের উপরিভাগে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে প্রায় 10,000 কিলোমিটার উচ্চতা পর্যন্ত যে গ্যাসীয় আবরণ, ধূলিকণা ও জলীয় বাষ্প পৃথিবীকে বেষ্টন করে আছে এবং পৃথিবীর সাথে আবর্তিত হয়ে চলেছে তাকে বায়ুমণ্ডল বলে। তো এই যে আমাদের পৃথিবী, পৃথিবী থেকে ভূপৃষ্ঠ থেকে কত কিলোমিটার পর্যন্ত? 10,000 কিলোমিটার উচ্চতা পর্যন্ত কি আছে? বায়ুমণ্ডল। ভূপৃষ্ঠ থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত ভূপৃষ্ঠের উপরিভাগে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে, আর মাধ্যাকর্ষণ শক্তি বলা হচ্ছে পৃথিবী প্রত্যেক নিজের দিকে টানে, তো এখানে এই বায়ুমণ্ডলকে সে নিজের দিকে টেনে রেখেছে, নিজের দিকে না টেনে রাখে তাহলে কি হবে না, বায়ুমণ্ডল ছিটকে বেরিয়ে চলে যাবে। যে কারণে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে প্রায় 10,000 কিলোমিটার উচ্চতা পর্যন্ত যে গ্যাসীয় আবরণ, গ্যাসের ভিতরে oxygen, nitrogen, helium, carbon, carbon dioxide, argon, নানান প্রকার গ্যাস উপস্থিত আছে। ধূলিকণা সঙ্গে কি আছে? ধূলিকণা, আর যেটা আমরা আকাশে মেঘরূপে দেখতে পাই, বৃষ্টিরূপে নেমে আসে বা তুষারপাত রূপে নেমে আসে, সেই জলীয় বাষ্প পৃথিবীকে বেষ্টন করে আছে, মানে ঘিরে আছে এবং পৃথিবীর সাথে আবর্তিত হয়ে চলেছে। মানে পৃথিবী যেভাবে এই যে চারিদিকে এই 10,000 কিলোমিটার জুড়ে যে উচ্চতা পর্যন্ত যে বেষ্টন করে আছে, পৃথিবী যেমন যেমন ঘুরতে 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 তার নিজের কক্ষপথে এগিয়ে চলেছে বা নিজের উপর আবর্তিত হচ্ছে, এ বায়ুমণ্ডলও তার সাথে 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 কি হচ্ছে, আবর্তিত মানে ঘুরে চলেছে। এই জন্য কথাটা বলা হয়েছে যে পৃথিবীর সাথে আবর্তিত হয়ে চলেছে তাকে বায়ুমণ্ডল বলে। বায়ুমণ্ডলের গুরুত্ব কি? বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানগুলি জীবমণ্ডলকে বাঁচিয়ে রেখেছে। বায়ুমণ্ডল যে গ্যাসীয় উপাদান সেগুলো জীবমণ্ডলের ক্ষেত্রে বহুতই অপরিহার্য। যেমন প্রাণীকুলের জন্য অক্সিজেন, উদ্ভিদকুলের জন্য কার্বন ডাইঅক্সাইড বেঁচে থাকার জন্য। সেই জন্য বলা হয়েছে বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানগুলি জীবমণ্ডলকে বাঁচিয়ে রেখেছে।
এবার যদি অক্সিজেন না থাকে তাহলে প্রাণীকুল বাঁচবে না, আর যদি কার্বন ডাইঅক্সাইড না থাকে তো উদ্ভিদকুল বাঁচবে না, আর উদ্ভিদকুল যদি না বাঁচে তাহলে পরে অক্সিজেন তৈরি হবে না, আর প্রাণীকুল যদি না বাঁচে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে না। জলচক্রের ধারাবাহিকতা বজায় রাখতে সাহায্য করে। এই যে জলচক্র, সূর্যের তাপে জলীয় বাষ্প হওয়া, সেই জলীয় বাষ্প উপরে উঠে যাওয়া, গিয়ে বায়ুমণ্ডলে অবস্থানরত ধূলিকণার সাথে বা যাকে এরোসেল বলা হয়, তার সাথে এরোসেলকে সাহায্যে জলকণা বায়ুমণ্ডলে ভেসে বেড়াচ্ছে মেঘরূপে। তারপরে যখন ঠান্ডা বায়ুর সংস্পর্শে এসে বৃষ্টিরূপে পৃথিবীতে নেমে আসছে, নেমে আসার পরে আবার জলীয় বাষ্পরূপে আকাশে ফিরে যাওয়া, এই যে জলচক্রের ধারাবাহিকতা রাখতে সাহায্য করেছে কে? বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল না থাকলে পরে কি হতো না, এই জলচক্র কখনোই হওয়া সম্ভব হতো না। পৃথিবীর গড় তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বজায় রাখতে সাহায্য করে। কোথাও ঠান্ডা কোথাও গরম, সে তো একটা আছে, তার সাথে সবসময় কি হয়, ঠান্ডা এলাকা থেকে বায়ু গরম এলাকার দিকে প্রবাহিত হয়। প্রবাহিত হওয়ার ফলে যে গরম এলাকাতে ঠান্ডা বায়ুর সংস্পর্শে আসার ফলে যে বায়ুর তাপমাত্রা কমে যাওয়া, এই যে ঘটনাবলী, ঠিক আছে। তারপরে যখন উপরের দিকে, ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে যখন ওঠা যায় তখন এক একটা স্তরে তাপমাত্রা বাড়ে, কোনো স্তরে তাপমাত্রা কমে। সেটা কে বজায় রেখেছে? বায়ুমণ্ডলই বজায় রেখেছে। বায়ুমণ্ডলীয় ঘটনাবলীর যেমন ঝড়, বৃষ্টি, তুষারপাত জন্য জীবকুলের অস্তিত্ব রয়েছে। যদি বৃষ্টি না হতো তাহলে জল পাওয়া যেত না, তাতে উদ্ভিদ বা প্রাণীকুল কেউই বেঁচে থাকতো না। এই যে বায়ুমণ্ডলের ঘটনাবলী, তার জন্য জীবকুলের আজ অস্তিত্ব রয়েছে। ক্ষতিকর অতি বেগুনি রশ্মিকে ওজোন স্তর দ্বারা প্রতিহত করে জীবকে রক্ষা করছে। ক্ষতিকর অতি বেগুনি রশ্মি যেটা আমাদের সূর্য থেকে পৃথিবীর দিকে ধেয়ে আসে, সেই অতি বেগুনি রশ্মি কে হাত থেকে কে বাঁচায়? ওজোন স্তর। বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারে উপস্থিত ওজোন স্তর, সেই ওজোন স্তর এসে আঘাতপ্রাপ্ত হয়ে সে মহাকাশেই ফিরে যায় বা কিছু অংশ ওজোন স্তরেই শোষিত হয়, তার ফলে জীবকে রক্ষা করছে। যদি অতিবেগুনি রশ্মি পৃথিবীতে সরাসরি চলে আসে তাহলে জীবকুলের বড়ই ক্ষতি হবে, নানা রকম, যেমন বিশেষ করে ত্বক ক্যান্সার, চোখের ছানি পড়া, এই জাতীয় উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়া সঠিক না হওয়া, এইসব নানান ধরনের ব্যাঘাত ঘটবে। সে ব্যাঘাত ঘটার ফলে জীবকুলের ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হবে।
এই বায়ুমণ্ডলে দেখো মহাকাশ থেকে আগত উল্কাপিণ্ড। তোমরা সবাই জানো যে মহাকাশ থেকে মহাজাগতিক বস্তু যেগুলো পৃথিবীর দিকে আসে তাকে সেগুলো উল্কাপিণ্ড বলে। বায়ুমণ্ডলের ঘর্ষণের ফলে এই বায়ুমণ্ডলের ভিতরে যখন প্রচণ্ড গতিতে আসে তখন বায়ুমণ্ডলের হাতে অতিরিক্ত পরিমাণে ঘর্ষণ হয়। ঘর্ষণের ফলে পৃথিবীতে পৌঁছানোর আগে অধিকাংশ জ্বলে পুড়ে নষ্ট হয়ে যায়, ছাই হয়ে যায়। তাহলে বুঝতে পারলে আমাদের এই যে বায়ুমণ্ডলে কতটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ পৃথিবীর মানুষের জন্য। আর যদি বায়ুমণ্ডল না থাকতো তাহলে পৃথিবীতে না জীব না কোনো রকম প্রাণীর উদ্ভিদের কোনো কিছুরই অস্তিত্ব থাকতো না। বা এই ঝড় বৃষ্টি এই যে অনবরত হয়ে চলেছে, এই যে জলচক্র চলছে, এগুলো কোনো কিছুই হয়তো হতো না। এবার আমরা জানবো আবহাওয়াবিদ্যা কি। বায়ুমণ্ডলের উপাদানের 97% পদার্থই রয়েছে সমুদ্র তল থেকে 29 কিমি উচ্চতার মধ্যে। অর্থাৎ এই যে আমাদের পৃথিবী পৃষ্ঠে যে সমুদ্র আছে, সমুদ্রের উপরি অংশ থেকে কত কিলোমিটার পর্যন্ত? 29 কিলোমিটার। এই যে 29 কিলোমিটার পৃথিবীর চারিদিকে যে একটা আবরণ বেষ্টন করে আছে, কত কিলোমিটার এটা? 29 কিলোমিটার উচ্চতা পর্যন্ত। এই যে 29 কিলোমিটার উচ্চতা পর্যন্ত, এই উচ্চতার মধ্যেই পৃথিবীর যে বায়ুমণ্ডলের 97% পদার্থই এর ভিতরেই উপস্থিত আছে। এই অংশের আবহাওয়া, জলবায়ু বিজ্ঞান ভিত্তিক যে আলোচনা করা হয় তাকে আবহাওয়াবিদ্যা বলা হয়। এই অংশের উপরে যেসব আমরা এর আবহাওয়া সম্পর্কে, জলবায়ু সম্পর্কে যে বিজ্ঞান ভিত্তিক আলোচনা, বৈজ্ঞানিক পদ্ধতিতে আলোচনা, তাকেই কি বলা হয়? আবহাওয়াবিদ্যা। আবহাওয়াবিদ্যা কাকে বলে জানতে পারলাম। এবার বায়ুমণ্ডলের উপাদান, বায়ুমণ্ডলে কি কি উপাদান নিয়ে গঠিত, বায়ুমণ্ডল কাকে বলে জানতে পারলাম, তার গুরুত্ব জানতে পারলাম, আবহাওয়াবিদ্যা কাকে বলে জানতে পারলাম। এবার বায়ুমণ্ডলের উপাদান কি? বিভিন্ন প্রকার গ্যাস, জলীয় বাষ্প, ধূলিকণা, জৈব কণা প্রভৃতি হলো বায়ুমণ্ডলের প্রধান উপাদান। কি কি? বিভিন্ন প্রকার গ্যাস, জলীয় বাষ্প, ধূলিকণা ও জৈব কণা হলো বায়ুমণ্ডলের উপাদান। এর মধ্যে গ্যাসীয় উপাদান হলো প্রধান। এর ভিতরে গ্যাসীয় উপাদান হলোই প্রধান। বায়ুমণ্ডলের মোট গ্যাসের যেসব নানারকম গ্যাস আছে তার ভিতরে 99.997 অর্থাৎ 99.997% রয়েছে প্রধান চারটি গ্যাস, চারটি গ্যাসের মিলিয়ে কি কি? নাইট্রোজেন, যার পরিমাণ হচ্ছে 78.084%। এই 99.997%-এর ভিতরে নাইট্রোজেন আছে কত? 78.084%। অক্সিজেন আছে 20.946%, অর্থাৎ 20.946%। আর্গন আছে 0.934%, অর্থাৎ 0.934%। এবং কার্বন ডাইঅক্সাইড আছে 0.033%, অর্থাৎ 0.033%। এবার বাকি তাহলে তারপরে তো 99.997%-এর পরেও তো কিছু থেকে গেল, সেইগুলো কি কি আছে? বাকি রয়ে গেল মাত্র কত পার্সেন্ট? 0.003%। এই যে 003% যে রয়ে গেল, 0.003%, তার ভিতরে নিষ্ক্রিয় গ্যাস রয়েছে, যেমন neon, helium, krypton, xenon, ozone, methane, radon ইত্যাদি। তাহলে প্রধান কি কি গ্যাস দেখলাম? Nitrogen, oxygen, carbon dioxide, argon. আর নিষ্ক্রিয় গ্যাস কি কি দেখলাম? Neon, helium, krypton, xenon, ozone, methane, radon ইত্যাদি। এর মধ্যে রয়েছে কিছু স্থির গ্যাস, কিছু রয়েছে পরিবর্তনশীল গ্যাস। এবার দেখে নেব কোনগুলি স্থির গ্যাস আর কোনগুলি পরিবর্তনশীল গ্যাস। যে নাইট্রোজেন, যার রাসায়নিক সংকেত N2, oxygen O2, argon Ar, neon Ne, helium He, এগুলোকে বলা হয় স্থির গ্যাস। আর পরিবর্তনশীল গ্যাস কোনগুলো? Carbon dioxide CO2, carbon monoxide CO, sulphur dioxide SO2, nitrogen dioxide NO2, জল H2O, এগুলো সব পরিবর্তনশীল। এবার দেখে নেব অ্যারোনমি কাকে বলে। ভূপৃষ্ঠ থেকে প্রায় 10,000 কিমি উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের অস্তিত্ব দেখা যায়। এর ঊর্ধ্বের অংশে অ্যারোনমি বিদ্যার অন্তর্গত। অর্থাৎ আমরা কি বলেছিলাম একটু আগে, যে বায়ুমণ্ডলের স্তর 10,000 কিলোমিটার পর্যন্ত, এই পর্যন্ত তো বায়ুমণ্ডল অস্তিত্ব দেখা যায়। এর বাইরে নিয়ে, বাইরের অংশ নিয়ে যেসব আলোচনা চলে, যেসব বিজ্ঞান ভিত্তিক আলোচনা চলে, যা হয় এ বাইরের অংশে, সেই সব নিয়ে যে বিদ্যার ভিতরে আমরা আলোচনা করি সেই বিদ্যাকে বলা হয় অ্যারোনমি। এবার দেখব এরোসল। এরোসল কাকে বলে? এরোসল, এরো কথার অর্থ বায়ু আর সল কথার অর্থ হলো ধূলি ও অন্যান্য কণা। তাহলে এরো কথার অর্থ বায়ু আর সল কথার অর্থ ধূলি বা ধূলি ও অন্যান্য কণা। তা বায়ুমণ্ডলের উপস্থিত অতি সূক্ষ্ম কঠিন ধূলিকণা, লবণ কণা, বালুকণাকে একত্রে এরোসল বলা হয়। তাহলে বায়ুমণ্ডলে উপস্থিত, এটা সবসময় নিচের স্তরেই দেখা যায়। কি কি দেখা যায়? অতি সূক্ষ্ম কঠিন ধূলিকণা, লবণ কণা, বালুকণা একত্রে একে কি বলা হয়? এরোসল বলা হয়। এরোসলকে আশ্রয় করে জলীয় বাষ্প আকাশে ঘুরে বেড়ায়। আমাদের জলীয় বাষ্প আকাশে ঘুরে বেড়াতে দেখি, সে কাকে আশ্রয় করে ঘুরে বেড়াচ্ছে? এই এরোসলকে আশ্রয় করে ঘুরে বেড়াচ্ছে। তাহলে এরোসলের গুরুত্ব কি এই পৃথিবীর জন্য বা বায়ুমণ্ডলের জন্য? ঋতুর উপর পৃথিবীর তাপ ও জলবায়ুকে প্রভাবিত করে। যেমন তাপমাত্রা বাড়ে, সেরকম এরোসলের কি হয়? তাপমাত্রা বাড়ার ফলে পৃথিবীর তাপমাত্রা বাড়ে, জলবায়ু পরিবর্তিত হয়। যেমন জলীয় বাষ্প বেশি হলে পরে এরোসলকে আশ্রয় করে, তার উপরে মেঘ তৈরি হয়, বৃষ্টি তৈরি হয়। এই যে এইগুলো দূষণের মাত্রা বাড়ায়। বায়ুতে যেসব রাসায়নিক পদার্থ মিশ্রিত হচ্ছে বা কলকারখানা থেকে বা অন্যান্য মানুষের কার্যাবলীর ফলে সেই সবগুলো যেসব দূষণযুক্ত জিনিসপত্র মানে কি রাসায়নিক পদার্থ পৃথিবী থেকে বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ছে, সেই সব দূষণের যে আশ্রয়স্থল হচ্ছে এরোসল। সেই সব রাসায়নিক পদার্থ আশ্রয়স্থল হচ্ছে এরোসল। তাই জন্য কি বলছে? দূষণের মাত্রা বাড়ায়। রাসায়নিক বিক্রিয়ার দ্বারা ওজোন স্তরকে ভীষণভাবে ক্ষয় করে। শীতকালে মেরু অঞ্চলে এরোসল বৃদ্ধি পেয়ে স্ট্রাটোস্ফিয়ারিক মেঘ সৃষ্টি করে। এরপরে গিয়ে আমরা আলোচনা করব উচ্চতার উষ্ণতার তারতম্যে বা উচ্চতার তারতম্যে, উপাদানের তারতম্যে মেঘের এই বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। সেই স্তরবিন্যাসে গিয়ে দেখতে পাবো স্ট্র্যাটোস্ফিয়ার নামে একটা স্তর আছে, সেই স্তরে মেঘ সৃষ্টি করে। এর থেকে ক্লোরিন উৎপন্ন হয়ে ওজোন স্তরকে ক্ষতি করে।
এবার দেখে নেব আকাশ নীল দেখায় কেন। আমরা তো আকাশের দিকে যখন তাকাই, মেঘমুক্ত দিনে আকাশের দিকে তাকালেই আমরা কি দেখতে পাই? আকাশ নীল দেখতে পাই। সে নীল দেখতে পাওয়ার কারণ কি? আকাশ কি তাহলে পর নীল? না, আদৌ আকাশ নীল নয়, এটা একটা বর্ণ বিচ্ছুরণ। দেখে নিই, বাতাসে ভাসমান ধূলিকণার উপর সূর্যের আলো বিচ্ছুরিত ও প্রসারিত হয়ে বর্ণময় তরঙ্গের সৃষ্টি করে। সূর্যের আলো কটা রং দিয়ে সৃষ্টি? সাতটা রং দিয়ে। কি কি? বেনিয়া সহকলা, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। এই কটি রং মিলিয়ে কি হয়? সূর্যের আলো হয়। এই সূর্যের আলো যখন আমাদের ধূলিকণার উপরে পড়ে তখন তাতে থেকে আলোর বিচ্ছুরণ ঘটে, মানে আলো ভেঙে ছড়িয়ে পড়ে, মানে প্রসারিত হয় এবং বর্ণময় তরঙ্গের সৃষ্টি করে, নানান কালারের তরঙ্গের সৃষ্টি করে। এর মধ্যে নীল আলোর পরিমাণ সবচেয়ে বেশি থাকে। এই জন্য মেঘমুক্ত আকাশ আমরা কি দেখি? নীল দেখি। এই জন্য আমরা মেঘমুক্ত আকাশকে নীল দেখি। এবার দেখুন ওই জলবায়ু কাকে বলে। কোনো বিস্তৃত অঞ্চলের দীর্ঘদিনের আবহাওয়ার গড় অবস্থা হলো জলবায়ু। কোনো একটা বিস্তীর্ণ এলাকার দীর্ঘদিনের, অত কত বছর, 35 থেকে 40 বছরের আবহাওয়ার গড় অবস্থা, অর্থাৎ প্রতি বছরে তার তাপমাত্রার গড় অবস্থা, সেই গড় অবস্থাকে আবার 40 বছরে মিলিয়ে বা 35 বছরে মিলিয়ে আবার তার থেকে গড় অবস্থা বার করা হয়। এই যে গড় অবস্থা হলো জলবায়ু। তাহলে পরে আমরা এই পার্টে কি কি জানলাম? বায়ুমণ্ডল কাকে বলে, তার গুরুত্ব, আবহাওয়াবিদ্যা, বায়ুমণ্ডলের উপাদান, স্থির গ্যাস, পরিবর্তনশীল গ্যাস, অ্যারোনমি কাকে বলে, এরোসল কাকে বলে, এরোসলের গুরুত্ব, আকাশ নীল দেখায় কেন, আর সবশেষে জলবায়ু কাকে বলে। পরের ভিডিওতে উপাদান ও উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস সম্পর্কে আমরা আলোচনা করব। তাহলে পরে কয়েকটা ভিডিওতে আমরা কি বায়ুমণ্ডল সম্পর্কেই আলোচনা করব। তার ভিতরে আগামী ভিডিওতে আমরা জানব যে বায়ুমণ্ডল উপাদান ও তার উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস কিভাবে হয় বা করা হয়েছে সেই সম্পর্কে জানব। তোমাদের যদি এই ভিডিওটি পড়ানো ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, বন্ধুদের ভিতরে শেয়ার করবে, আর যদি কেউ নতুন হয়ে থাকে এই চ্যানেলে, সে এই চ্যানেলে অবশ্যই নিজেকে সাবস্ক্রাইব করে নিও। আর যদি এরকম কন্টেন্ট পেতে চাও কন্টিনিউ, তাহলে সাবস্ক্রাইব তো করবেই, তার সাথে বেল আইকনটি অবশ্যই প্রেস করো আর তোমাদের বন্ধু বান্ধবীদের ভেতরে শেয়ার করো, তাকি সবাই যাতে এই ইউটিউবে এই চ্যানেল থেকে সহজ ও সরল ভাষাতে পড়ার সুবিধাটা পাক। Thank you everyone.